সত্যি শিয়াল ভাই, আপনি বদলে গেছেন।
দাদু, দেখো, শিয়াল এখন সবার প্রিয় হয়ে গেছে।
প্রকৃতি যেন প্রশংসা করছে শিয়ালের প্রতিশ্রুতি।
সততা যার মনে থাকে, সেই তো আসল বনের রাজা। দাদু,
কার্টুন মজা।
এভাবে শুরু হলো নতুন যুগ, যেখানে লোভ নয়, ভালোবাসা আর সততার আলোই রাজ করছে। শিয়াল আর বনের সব প্রাণী মিলেই তৈরি করল সত্যিকারের বন্ধন। গল্পের নাম শিয়ালের জাদুকারী পরিকল্পনা। গ্রামের সকাল। জগাই উৎসাহী কণ্ঠে,
দাদু, শুনেছি জঙ্গলের গভীরে আছে এক জাদুকরী ফল, যা খুবই দামি।
হাতেমালি দাদু, হুম, কিন্তু বাছা,
সততা ছাড়া কেউ তা পাবে না। লোভী চেষ্টা করলে বিপদ হবে।
শিয়াল ফিসফিস করে চতুর কণ্ঠে,
হুম, যদি আমি প্রথমে যাই, পুরো ফলটা আমার।
জগাই,
দাদু, আমরা সাবধানে যাই, লোভী প্রাণীও আছে।
শিয়াল ফিসফিস,
আমি সৎ সাজবো, কিন্তু ফল অবশ্যই আমারই হবে।
হাবা ভাল্লুক,
আমি সাহায্য করতে চাই, তবে শিয়াল আমাকে ঠকাতে পারে।
মহুলাপরি,
সততা হলো মূল চাবিকাঠি। যারা লোভী তাদের ফাঁদ অপেক্ষা করছে।
শিয়ালের ফন্দি। রাত, হালকা কুয়াশা। শিয়াল ফিসফিস করে,
হা হা হা, সবাইকে ভয় দেখাবো, তারপর ফল আমার।
শিয়াল ঝুলন্ত জাদুকরি গোলক বানায়। জগাই উদ্বিগ্ন কণ্ঠে,
ওহ, পথটা যেন জাদুর গোলকধাঁধা। সততা পথে থাকলেই আমরা নিরাপদে বের হতে পারবো।
ঠিক আছে জগাই, সততার পথই সঠিক।
শিয়াল ফাঁদে ব্যস্ত। জগাই ও হাবা ভাল্লুক ধীরে ধীরে এগোচ্ছে। শিয়াল হাসি মিশিয়ে,
কেউ কি ফাঁদ ভাঙতে পারবে?
জগাই সাহসী কণ্ঠে, আমরা সততার পথেই এগোচ্ছি। হাবা ভাল্লুক,
হুম, শিয়াল বুঝবে লোভে জয় নেই।
ফাঁদ ভেঙে যায়। শিয়াল হতবাক।
হুম, এবার বুঝলাম লোভে কেউ জয়ী হয় না।
জগাই, তুমি সততার জন্য সত্যের আলো পেয়েছ। এটি তোমাকে ও গ্রামকে সব লোভ ও অন্ধকার থেকে রক্ষা করবে।
ধন্যবাদ মহুলা পরী, আমরা সততা বজায় রাখলে সব ঠিক থাকবে।
হাবা ভাল্লুক।
হা হা, সত্যি, লোভ কখনো শান্তি আনে না।
শিয়াল লজ্জিত কণ্ঠে হাসি মিশিয়ে,
ঠিক আছে, আমি এবার থেকে সততার পথ অনুসরণ করব।
লোভী মন কখনো জিততে পারে না। সততা ও সাহসী জীবনের আসল শক্তি।
পরীর কথা শেষ হতেই আকাশে রঙিন আলো ছড়িয়ে পড়ল। গাছের পাতাগুলো ঝিকমিক করতে লাগল। প্রকৃতি যেন প্রশংসা করছে শিয়ালের প্রতিশ্রুতি। শিয়াল আনন্দে ভরা কণ্ঠে,
ধন্যবাদ মহুলা পরী, আমি এবার সত্যিকারের ভালো প্রাণী হব।
খরগোশ চঞ্চল ও আনন্দিত কণ্ঠে,
চলো সবাই আমরা একটা মেলা করব, সততার মেলা, যেখানে সবাই নিজের গল্প বলবে।
বনের মাঠে উৎসবের সাজ, সবাই গান গাইছে, বাচ্চা প্রাণীরা নাচছে। শিয়াল এবার মঞ্চে উঠে দাঁড়ালো। শিয়াল,
বন্ধুরা, আমি একসময় লোভে ভুল করেছিলাম, কিন্তু আজ বুঝেছি প্রতারণা দিয়ে নয়, সততা দিয়েই সুখ পাওয়া যায়।
পাখির দল একসঙ্গে সুরেলা কণ্ঠে,
সততা যার মনে থাকে সেই তো আসল বনের রাজা।
মহুলা পরী নরম জাদুকরী কণ্ঠে,
তোমাদের বন্ধন আর ভালোবাসাই এই বনের আসল জাদু। যেখানে ভালো কাজ হয় সেখানে আলো জন্ম নেয়।
সততার পথে চললে জীবনের সব জাদু তোমার সঙ্গেই থাকবে।
কার্টুন মজা।
গল্পে গল্পে হাসির ধারা, জেনারেট মিডিয়া সবার সেরা।
এর কার্টুন মজা, মজার ছোঁয়া,
হাসির ঝর্ণা, আহ কি মজা,
হেসে খেলে দিনটা গোয়া। আমরাই প্রথম, আমরাই সেরা,
চল সবাই একসাথে।
এই বন্ধুরা,
তো শোনো সবাই, তো আর দেখো মজার মজার সব বাংলা কার্টুন,
সাবস্ক্রাইব করো
আর সাবস্ক্রাইব করো জেনারেট মিডিয়া।
সত্যের আলোয় নতুন বন। পরের সকালটা ছিল বনের সবচেয়ে শান্ত সকাল। সূর্যের আলো গাছের পাতায় ঝিকমিক করছে, আর শিয়াল নিজের গুহার সামনে বসে নতুন দিনের ভাবনা ভাবছে। শিয়াল:
কালকে পরী যেটা বলল, সততার সাহসী জীবনের শক্তি, এটা শুধু কথা নয়, এটাই আসল জাদু। আজ থেকে আমি সবার উপকার করব।
ছোট পাখি:
সত্যি শিয়াল ভাই, আপনি বদলে গেছেন।
শিয়াল:
হ্যাঁ ছোট্ট বন্ধু, আমি আর আগের মতো নই। আজ আমি সবাইকে নিয়ে বনের মেলা সাজাবো, সততার উৎসব।
হাবা ভাল্লুক:
ওয়াও, শিয়াল এবার সত্যিই বদলে গেছে। চলো সবাই মিলে মেলা সাজা।
কার্টুন মজা।
গল্পে গল্পে হাসির ধারা, জেনারেট মিডিয়া সবার সেরা।
এর কার্টুন মজা, মজার ছোঁয়া,
হাসির ঝর্ণা, আহ কি মজা,
হেসে খেলে দিনটা গোয়া। আমরাই প্রথম, আমরাই সেরা,
চলো সবাই একসাথে।
এই বন্ধুরা,
তো শোনো সবাই, তো আর দেখো মজার মজার সব বাংলা কার্টুন,
সাবস্ক্রাইব করো
আর সাবস্ক্রাইব করো জেনারেট মিডিয়া।
দাদু দেখো, শিয়াল এখন সবার প্রিয় হয়ে গেছে।
হাতেমালি দাদু:
বাছা, যে নিজের ভুল বুঝে নেয় সেই আসল জ্ঞানী। শিয়াল এখন সত্যিকারের বনের অভিভাবক।
মহুলা পরী:
ওহ, তোমরা সবাই একসাথে আছো। তোমাদের বন্ধনই বনের সবচেয়ে বড় জাদু।
শিয়াল:
পরিমা, আমি তোমাকে কথা দিচ্ছি, আর কখনো লোভে পড়ব না, শুধু সত্যের পথেই চলবো।
মহুলা পরী:
এই প্রতিশ্রুতি তোমার সত্যিকারের পুরস্কার শিয়াল। আজ থেকে তুমি আলোক রক্ষক, যে সততার আলো জ্বালিয়ে রাখবে এই বনে চির।
খরগোশ:
চলো সবাই, আজ থেকে আমরা সবাই হব সত্যের যোদ্ধা।
বর্ণনাকারী: এভাবেই শুরু হল নতুন যুগ, যেখানে লোভ নয়, ভালোবাসার সততার আলোয় ভরে উঠল গোটা বন। শেষ লেখা। যেখানে সততা থাকে, সেখানে আলো কখনো নেভে না।
এভাবে শুরু হলো নতুন যুগ, যেখানে লোভ নয়, ভালোবাসা আর সততার আলোই রাজ করছে। শিয়াল আর বনের সব প্রাণী মিলেই তৈরি করল সত্যিকারের বন্ধন।
এই অপরে কার্টুন মজা।
গল্পে গল্পে হাসির ধারা, জেনারেট মিডিয়া সবার সেরা।
এর কার্টুন মজা, মজার ছোঁয়া,
হাসির ঝর্ণা, আহ কি মজা।
হেসে খেলে দিনটা গোয়া। আমরাই প্রথম, আমরাই সেরা।
চল সবাই একসাথে।
এই বন্ধুরা,
তো শোনো সবাই, তো আর দেখো মজার মজার সব বাংলা কার্টুন।
সাবস্ক্রাইব করো।
আর সাবস্ক্রাইব করো জেনারেট মিডিয়া।
টিং টিং।